আসসালামু আলাইকুম, welcome back to my channel. মাত্র 3 পিস পাউরুটি দিয়ে আজ তৈরি করে দেখাবো অসম্ভব মজাদার একটি নাস্তা, যা দেখতেও এত সুন্দর এবং খাইতে তার থেকে দ্বিগুণ মজাদার। তো চলেন ভিডিওটি দেখা যাক। প্রথমে আমি 4টি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিব হাফ চামচ জিরের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিব কেটে রাখা 3টি কাঁচামরিচ কুচি। দিয়ে দিব স্বাদমতো লবণ। দিয়ে দিব একটি ম্যাজিক মশলা। এরপর দিয়ে দিব একটি ডিম। ডিম দিয়ে আমি এক সাইডে রেখে দিব। এরপর একটি প্লেট নিয়ে নিব। প্লেটে নিয়ে নিব পানি। নিয়ে 3টি পাউরুটি আমি এইভাবে ভিজিয়ে নিব। ভিজানো হয়ে গেলে পাউরুটিগুলোকে খুব ভালোভাবে চেপে চেপে পানি ফেলে নিব। এরপর আমি ওই ডিমের মিশ্রণটিতে পাউরুটিকে খুব ভালোভাবে মিক্স করে নিব। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা কমায়ে পাউরুটি বেশি দিতে পারেন। এরপর আমি গোল গোল করে ভেজে নিব। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটি হালকা গরম হলে গোল গোল করে এইভাবে দিয়ে দিব। সবগুলোকে আমি ওই একইভাবে গোল গোল করে দিয়ে দিব। এই রেসিপিটি বাসায় না বানালে বুঝতেই পারবেন না কত মজাদার খেতে। আশা করি বাসার ছোট থেকে বড়রা সবাই অনেক বেশি পছন্দ করবে। তো চুলার আঁচটাকে আমি হালকা আঁচে ভেজে নিব। সবসময় চেষ্টা করবেন হালকা আঁচে ভাজার জন্য, তাহলে ভিতরে কাঁচা থাকবে না। তো আমি সবগুলোকে উল্টে পাল্টে এভাবে ভেজে নিব। এরপর দেখতেই পারছেন আমার নাস্তাগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এরপর আমি একটি ছাঁকনি সাজিয়ে এভাবে উঠিয়ে নিব।
তো দেখতেই পারছেন নাস্তাটি কত সহজে বানানো হলো। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।